বাহিরে ঝুম বৃষ্টি, আর এর মাঝেই আমার সাথে ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। চলুন আজ সেটাই শেয়ার করব আপনাদের সাথে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। গতকাল সারাদিন বাইরে তো ঝুম বৃষ্টি হচ্ছে, আমিও ব্যস্ত, প্রিপারেশন নিচ্ছি রান্না বান্না করার জন্য, খিচুড়ি, মাংস, বেগুন ভাজা। এরই মাঝে হঠাৎ আমার ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো। তো ফোন রিসিভ করলাম, বলে কি যে আপনার নামে একটা পার্সেল আছে, আপনি কোথায় রিসিভ করবেন? আমি তো অবাক, কারণ আমি তো কোনো কিছু অর্ডার করিনি এই মুহূর্তে। পরে আমি ভাবছি আমার হাজব্যান্ড অর্ডার করেছে, সে কারণে আমি বলছি হ্যাঁ আছে। হচ্ছে আপনি কি বাসার নিচে আছেন? বলছে বাসার নিচে কিভাবে থাকবো, আপনি কি ফুল অ্যাড্রেসটা দিয়েছেন? আপনি তো মিরপুর 12 নম্বর লিখে লিখে রাখছেন, এখানে আমি পূরবী হলের সামনে আছি। আমি বলছি পূরবী হলের সামনে থাকলে কিভাবে হবে, আমার বাসা তো ডি ব্লকে। তখন বলছে কিছু করার নাই, আপনার ফুল অ্যাড্রেস নাই, সো আমরা যাইতে পারবো না। আমিও খুবই উৎসাহিত হয়ে তাহিয়ার আব্বুর কাছে চলে আসছি। ঘুমাচ্ছিল সে, তার এমনভাবে ডাকছি সে তো ভয় পেয়ে গেছে। পরে আমি বলছি ভয় প্রয় পরে ছাড়ো, আগে বলো আমার জন্য কি অর্ডার দিছো। ও তো অবাক, না আমি কিছু অর্ডার দেয়নি। তা আমি বলছি না না তুমি অর্ডার দিয়েছো, না হলেই যে ফোন আসছে। বলছে দেখো মিস্টেকে আসছে। আমি বলছি না মিস্টেকে নাই, বলছে মৌসুফা নামের একটা অর্ডার আসছে, তাহলে এটা কীভাবে মিস্টেক হয়? তারপরে বলছে কি কোথা থেকে? তো উনি আমাকে বললো যে চট্টগ্রাম থেকে। তো আমি বললাম চট্টগ্রাম থেকে। বললে যে চট্টগ্রাম থেকে কে দিতে পারে? ওর একটা কলিগ আছে, সো ও ওর কাছে ফোন দিছে যে তুমি কি কিছু পাঠাইছো? বলে না আমি কিছু পাঠাই নাই। তখন তো আমরা আরও অবাক হয়ে গেলাম, কে দিতে পারে, এত সারপ্রাইজ আমি কখনোই হইনি। এরই মাঝে আমার মনে পড়লো যে একদিন আগে আমার বেস্ট ফ্রেন্ড বৃষ্টি, ও আমার কাছ থেকে ফোন নাম্বার নিয়েছে, আর ওর কাছে ফোন নাম্বার ছিল, কিন্তু আমার এতগুলো নাম্বার যে ও বুঝতে পারেনি যে কনফার্ম করার জন্য আমার কাছ থেকে নিয়েছে, যে কারণে আর একটু মনে হলো। তখন আমি ওকে ফোন দিয়েছি, ও বলছে যে এটা তো সারপ্রাইজ, এটা বলা যাবে না কি আছে। তখন আমি একটু মানে বকাই দিছি যে তুই ফুল অ্যাড্রেসটা দিবি তো, এটা তো ঝামেলা পোহাতে হয় না। পরে বলছে যাই হোক তুই একটু ম্যানেজ করে নে। তো আমি সেইভাবেই পরে ওনাদের কাছে মানে আমার ঠিকানাটা অ্যাড্রেসটা আপডেট করে বললো আজকে আর দিতে পারবো না, আগামীকাল। সো ফাইনালি আমি এই যে হাতে পেয়েছি, আর আপনারা এর মধ্যে দেখেই ফেলেছেন আমার জন্য আমার বেস্ট ফ্রেন্ড কত সুন্দর একটা চিঠি লিখেছে, মানে আর এই যে এইগুলো কত সুন্দর, আসলেই কিউট ছিল, অনেক কিউট। আমার খুব ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ বেস্টু বৃষ্টি, লাভ you.